মনে উঠলেই কান্দে স্যার।
তোমার বোনের কথা মনে করলে তোমার খারাপ লাগে? তোমার বোনরে বিক্রি করে দিছে তোমার আম্মু? তোমার বোনরে তোমার আম্মু বিক্রি করে দিছে?
ও
তোমার বোনের কথা মনে পড়ে অনেক?
ও
তোমার বোনরে আবার ফিরে পাইতে চাও?
ও
তোমার বোনরে আবার ফিরে পাইতে চাও? হ্যাঁ হ্যাঁ রে, জামা কাপড় ছিঁড়ে কেন?
আব্বু খাবার দিতে পারে না দেখে জামা কাপড়ও দিতে পারে না।
আচ্ছা, আজকে যে শুধু ডাল ভর্তা দিয়ে ভাত খাইলে তো তোমার খারাপ লাগলো না? তুমি ভালো খাবার চাও না? খারাপ লাগে নাই? কেন লাগে নাই বলো?
ভালো খাইলে মজা লাগে না?
না না, আপনি বললেন না, বলো কেন ভালো লাগে না?
আমার আব্বু ভাত খাওয়াইতে পারে না, তো আর তোমার তেল খাইলে আমার ভালো লাগে।
তোমার খারাপ লাগছে শুধু ডাল ভর্তা দিয়ে ভাত খাইতে?
না না, আমার আব্বু তিন বেলা খাবার দিতে পারে না, এই ডাল ভাতে আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ, কেন? টাকার জন্য বলে বাচ্চা বিক্রি করে দিছেন।
হয় স্যার, 7 মাস পালছি, 7 মাস পাললে এরপর দিচ্ছি স্যার। এই সময় যেদিন দিচ্ছি সেদিন দুধও খায় না, একটু দুধও খায় না, অসুস্থ হয়ে গেল স্যার। এই গ্রামে কেউ তারা 200 টাকা উদ্ধার পায়নি স্যার।
বাচ্চা বিক্রি করছেন, কয় টাকায় বিক্রি করছেন?
স্যার টাকা হয় না স্যার, অসুস্থ তো বাঁচাইতে পারবো না স্যার, হের লেগে দিয়ে দিছি
কারে দিয়ে দিছেন?
স্যার। ওই হসপিটাল বই দিয়ে দিছি একজনকে, আপনি বাচ্চা তো না পালতে পারলে আমারে দিয়ে দেন স্যার। কেউ ধরবে 200 টাকা স্যার, কেউ তার পাই নাই
কই বাচ্চা কই আছে আপনার? সেই বাচ্চা এখন আছে কই?
স্যার। হসপিটাল বই দিয়েছি তো, হ্যাঁ দূরে অনেক
অনেক দূরে নিয়ে গেছে।
হয় স্যার। এই এরপরে এই তিনজন আল্লাহ দিয়েছে স্যার,
এখন আপনার বাচ্চা আছে কয়টা? কোলে একজন আর এই আছে দুইজন।
এই তিনজন দিয়েছে স্যার। এই দেখেন এই মাস করে স্যার একটু ঘর উঠাইতে পারি না, খাওয়াইতে পারি না। ওর বাপের স্যার হারে
আচ্ছা, দেখছি তো ঘরের অবস্থায় পলিথিন দিয়ে থাকেন। আচ্ছা শোনেন, আমি যেটা জিজ্ঞেস করি আপনি সেটা অ্যান্সার দেন। বাচ্চা যেটা বিক্রি করছেন সে কি ওর ছোট ছিল না বড় ছিল? এখন যেজন আছে ওর ছোট?
ওর ছোটো ছেলে না স্যার, ওর বড়, ওই স্যার ছোট হয় স্যার।
ওর বড় ছিল। কতটুকু বয়স ছিল তার?
7 মাস,
যে সময় বিক্রি করছেন ওই সময় বয়স ছিল 7 মাস।
7 মাস।
আচ্ছা, তুমি কান্না করো কেন?
ও স্যার ওই আমার মায়ের কথা মনে নেই, কান্দে স্যার। স্যার
তুমিও কান্না করতেছো, তুমি কান্না করো কেন?
ওর বাবার
আমার বোনের দিয়ে দিয়েছে দেখে তাই, আমার বোনের দিয়ে দিয়েছে দেখে তাই,
বুঝি না, তাই কান্না করো? তুমি কান্না করো কেন?
আমার বোনের দিয়ে দিকে দেয়।
আর বোনের কথা মনে উঠলেই কান্দে স্যার।
তোমার বোনের কথা মনে করলে তোমার খারাপ লাগে? তোমার বোনরে বিক্রি করে দিছে তোমার আম্মু? তোমার বোনরে তোমার আম্মু বিক্রি করে দিছে?
ও
তোমার বোনের কথা মনে পড়ে অনেক?
ও
তোমার বোনরে আবার ফিরে পাইতে চাও?
ও
তোমার বোনরে আবার ফিরে পাইতে চাও? হ্যাঁ হ্যাঁ রে।
স্যার ওর বাপের বউয়ের ব্যথা, হাড়ের সমস্যা স্যার। একদিন কামালে এক সপ্তাহ কামাতে পারে না স্যার। এই তিনজনই খাওয়াইতে পারি না, পেন্দাইতে পারি না স্যার, একটা কাপড় চোপড় দিতে পারি না। মানুষের তারা যাই কাপড় চোপড় লাগে পুরান স্যার, আলু ভর্তা দিছি ভাই।
দেখেন দর্শক, বাচ্চারা কেমনে কান্না করতেছে, অবশ্য শিশুরা কি মাসুম মাসুম বাচ্চা কান্না করতেছে ওরা।
স্যার একটু পড়াইতে পারি না, খাওয়ান তো দূরের কথা স্যার।
পড়ালেখা করো? কিসে পড়ো?
এই জন্য আর ওই জন্য পরে।
কিসে পড়ো
অনেক।
তুমি? কিসে পড়ো?
ওরে
ফোরে। আরে এ কি অবস্থা!
ও স্যার
তোমার বোনের নাম কি ছিল?
স্বামী স্বামী ছিল।
আচ্ছা, এখন কি কোনোভাবে কি ওর ওই আগের বোনরে ফিরে পাওয়ার সম্ভাবনা আছে?
স্যার ওজন, স্যার ওজন আমার আর লাগবে না, আমার এই তুঙ্গ পারলে যেরকম রাখতে পারি স্যার।
টাকা পয়সা দিলে বা যে কোনো ভাবে? আপনি কেমন কথা বলেন, ওজন লাগবে না, আপনার একজন মানা।
স্যার হ্যাঁ দিয়ে
টাকা পয়সা লাগলে আমরা দেখবো, যদি আনার যদি কোনো লাইন থাকে বলেন।
স্যার না আনার লাইনে এই তিন যেরকম রাখতে পারি, পারলে ওজন একটু মানুষ করতে পারি
আচ্ছা, আনার লাইন নেই কেন? কেন আনার লাইন নেই?
স্যার।
ঠিকানা জানেন না?
না স্যার, হসপিটাল বই দিয়ে দিছি না, কষ্টের জন্য স্যার দিয়েছি না স্যার।
ফোন নাম্বার রাখছেন? ফোন নাম্বার রাখেন নাই?
না, এই গ্রামে কেউ 200 টাকা উদ্ধার দেয় না স্যার। মায়ের মহের দিক চাই আর সইতে পারি নাই স্যার। আর বাবাই পারে না, কোন কি করবো? এই পোলাকবার গাড়ি দেন স্যার করতে।
কোন এলাকায় নিছে জানেন? বাড়ি কই ওনাগো?
স্যার হসপিটাল বই ডাক্তার দেখাইতে গেছি তো,
আচ্ছা বাবা, আমি বুঝলাম সবই, কিন্তু কোন এলাকায় নিছে?
কইছে তো বরিশালের দিক কইছে, ঠিক সদরের দিকে।
বরিশাল সদরে নাকি অন্যদিক?
হ্যাঁ স্যার, ঠিকানা না জানলে কেমন?
ওই বাচ্চা কোনো ছবি আছে?
না স্যার, ছোটো কালে দিছি না, মোবাইল নেই তো, মোবাইলের ছবি তুলবো কেমন স্যার?
ফোন দিলাম ওই মাই কি যেন কইছিল।
স্যার এখন আমি দয়া ধরে খালি এই তিন যেন মানুষ করতে পারি।
কি অবস্থা!
আর এই ঘরে একটু থাকার জায়গা দেন, বৃষ্টি নামলে মানের বাড়ি খাতা কাপড় লই দৌড়ে রাত বিয়াল দিনে কমে যাবো, কর্মকে দেওয়ার মতো কেউ নেই স্যার, বাপের বাড়ির মানুষ নেই।
ভাত খাইছো কি দিয়া?
ডাল ভর্তা দিয়ে, ডাল ভর্তা দিয়ে,
কি ডাইল ভর্তা? কি দেখাইছো?
ডাল ভর্তা।
একটু পরে কথা কমান পরে।
এই ওর গায়ে জ্বর।
যদি আপনার বাচ্চা ফিরে পাওয়ার কোনো লাইন থাকে, টাকা পয়সা যা লাগে লাগলে দিতাম, চেষ্টা করতাম।
তাহলে বরিশাল যাই চেষ্টা করতে পারে।
ঠিকানা জানেন না, ফোন নাম্বার জানেন না, তাহলে কেমনে এনে দেবো?
স্যার হে গ্যাস, আমি তো মা স্যার, আমি এই তিন গুজন রাখতে পারলে পর বানাইতে পারি থাকার জায়গায় স্যার।
স্বামী কি করে?
স্যার একদিন কামালে এক সপ্তাহে কামাতে পারে না, হাড়ের সমস্যা, বহে ব্যথা, মাটি কামালে শ্বাস উঠে যায়। কেউ হে অসহায় পড়তে থেকে কেউ জিগায় না স্যার, ভাই বোনে কেউ জিগায় না। মা মারা গেছে পর আমার বাপের বাড়ির মানে আমার একটু জিগায় না স্যার। কি কও?
ওকে ছেলে?
ওই স্যার এই ছেলে দিয়েছে তিন মাইয়ের পড়ালে।
কয়দিন আগে আমার একজন ফোন করছিল, সে মালয়েশিয়া থাকে। সে বলছে রাকিব ভাই যদি কোনো বাচ্চা যদি পান, টাকা যা লাগে 10 লাখ 12 লাখ 13 লাখ 14 লাখ টাকা আমি দিব।
চেষ্টা করি আইন।
হ্যাঁ স্যার দেখবো তো।
না আপনার এইসব ঝামেলার মধ্যে যাব না, শোনেন আমি বলতেছি। আমার বলছে রাকিব ভাই আমি টাকা দিব, আপনি আজকে বলবেন আমি কালকে বিমানে করে রওনা দিব। সে অনেক কান্না করতেছিল একটা বাচ্চার জন্য, ঠিক আছে? আমি বলছি না এইসব ঝামেলার কাজের মধ্যে আমি নাই, ঠিক আছে? কিন্তু আপনি একটা কি মনে করে একটা বাচ্চা আপনি বিক্রি করে দিলেন বলেন?
স্যার মোর দিক কেমনে মা মানুষ থাকতে পারে কোন স্যার? কাশতে কাশতে রাইতে উঠে বইয়ে পড়তে শ্বাস উঠতে গেছে, নিউমোনিয়া গেছে, মা হয়ে কেমনে লিখবো কোন?
দর্শক, ওদের বোনের কথা যখন ওদের মনে পড়ে দেখেন ওরা কান্না করে, ওদের মন এরকম খারাপ থাকে সব সময়। তোমার বোনের কথা মনে পড়ে ডেলি?
ও
প্রত্যেক দিন মনে পড়ে?
স্যার খানিক সে কানতে, শরীর ভালো না দেখে খালি কানতে।
প্রতিদিন তোমার বোনের কথা মনে পড়ে না?
বাবা কি
তোমার জামাটা তো ছিঁড়া,
ও স্যার ও মানে তো তেমনি দিছি।
তোমার জামাটা তো ছিঁড়া, তোমার জামাটাও তো ছিঁড়া, কারণ কি?
এই জামা কাপড় দেন নেই।
আব্বু তো আমাকে তিন বেলা খাওয়াইতেই পারে না, আব্বু আমাকে জামা কাপড় কিনে দেবে কি করে?
জামা কাপড় ছিঁড়া কেন?
আব্বু খাওয়ান দিতে পারে না দেখে জামা কাপড়ও দিতে পারে না।
আবার কি মানা ভালো
আরে তুমি ক্লাস 4-এ পড়ো আর ওপরে ক্লাস 1-এ।
ও
নাম কি তোমার?
মারিয়া।
তোমার নাম কি?
ফাতিমা।
ফাতিমা।
এই
আরে
ভালো, আমার বাবা ভালো।
এখন আপনারা যেন ভালোভাবে চলতে পারেন আমাদের সেই চেষ্টা থাকবে, বিশেষ করে এই বাচ্চা দুইটা।
হ্যাঁ স্যার।
আপনি বসেন, এখানে বসেন। আপনারা যেন তিনবেলা ভালো খাইতে পারেন, চলতে পারেন, আমরা সেই চেষ্টা করব।
স্যার খালি এই বাচ্চা তিনটে যেন একটু মানুষ করতে পারি স্যার, আর কিছু তো লাগবে না। এক কত দিন
তুমি কি চাও বলো, কি চাও তোমার
কি চাও কও না?
কও না, আমার যেন একটু লাগবে, খবর না তুমি।
বলো, তুমি বলো।
আমার লেখাপড়া চাই,
লেখাপড়া চাও? তুমি কি চাও?
আমিও লেখাপড়া চাই।
মাদ্রাসা পড়ো না স্কুলে পড়ো?
স্কুলে পড়ি।
স্যার মাদ্রাসায় দিয়েছিলাম বেতন।
আচ্ছা, আজকে যে শুধু ডাল ভর্তা দিয়ে ভাত খাইলে তো তোমার খারাপ লাগলো না? তুমি ভালো খাবার চাও না? খারাপ লাগে নাই? কেন লাগে নাই বলো?
ভালো খাইলে মজা লাগে না?
না না, আপনি বললেন না, বলো কেন ভালো লাগে না?
আমার আব্বু ভাত খাওয়াইতে পারে না, দাঁত আর তোমার তেল গাইলে আমার ভালো লাগে।
তোমার খারাপ লাগছে শুধু ডাল ভর্তা দিয়ে ভাত খাইতে?
না।
হ্যাঁ, কেন
না, আমার আব্বু তিন বেলা খাবার দিতে পারে না, এই ডাল ভাতে আমাদের অনেক ভালো লাগে।
রে? ওর নাম রাখছেন কি?
স্যার মুসা।
তোমার কিছু খাইতে ইচ্ছে করে? কি খাইতে ইচ্ছে করে তোমার বলো?
মাছ,
মাছ? কি মাছ?
পাঙ্গাস।
পাঙ্গাস মাছ। দেখেন অনেকে খায় না পাঙ্গাস মাছ, আর ওদের।